ছিলে এগুলো না দেন এই সব টাকা আমার মায়ে মেলা জাল খায় আমি পারি না কি নাম তোমার হৃদয় বাসায় কে কে আছে মা আর ছোট বোন তোমার মা কি করে মা আগে বাসা বাড়ির কাম করত এখন পারে না আমার কিন্তু আরো বাজার আছে তুমি পারবে তো পারবো ম্যাডাম রমজান মাছের সবাই বেশি বেশি বাজার করে আমার মায়ে কইসনি কালকে আমিও বাজার করবো আলাইকুম ওয়ালাইকুম আসসালাম স্টিচি জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস দুইটা করে দিবে জিপো না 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 এটা না এটা না ম্যাডাম এটা কি গাড়ি সামনে ওটা দিবো না এটা তোমার মাকে দিবে